বিসমিল্লাহির রহমানির রহিম। Chadpasha Electronics-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম মুস্তফা। গান প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আমি একটা অডিও এমপ্লিফায়ার সার্কিট নিয়ে আসছি, যে সার্কিট বাজারে অনেকই ভালো সার্কিট আছে, তার থেকে একটু আলাদা। কীরকমের আলাদা সেটা আমি আপনাকে আজকে বলবো। বন্ধুরা, প্রথমত এই সার্কিটটা গ্লাস পিসিবি এবং থিকনেসটা একটু মোটা, যার কন্ট্রাক্টরগুলো একটু হেভি, যার ফলে 5-7 বছরও এটা ইনজুরি কিংবা মরিচে ধরবে না। এরপরে আসেন এই সার্কিটে কী কী কম্পোনেন্ট এবং কোন মানের দেওয়া আছে। এই সার্কিটের কম্পোনেন্টগুলো বেশিরভাগ ইন্ডিয়ান, ক্যাপাসিটর, রেজিস্টার, ট্রানজিস্টরগুলো চায়না এবং ভালো ব্র্যান্ডের। রেজিস্ট্যান্সগুলো ইন্ডিয়ান, সম্ভবত 1%-এর কাছাকাছি, তীক্ষ্ণভাবে মাপা যায় না বলে আমি 1%-এর কাছাকাছি বলছি। এই সার্কিটে আপনি ভালো মানের ট্রানজিস্টর দিবেন 1943 এবং C5200, 45 থেকে 50 ভোল্ট দিবেন। ট্রান্সফরমার পরে যে অংশটা আসলে এসি থাকে, এসি আপনি 45 থেকে 50 দিবেন। অনেকের ধারণা আমরা 60-70 দিই তাতে ভালো পারফরমেন্স পাই না, 45-50-এ কীরকম পারফরমেন্স হবে। বন্ধুরা, ভোল্টেজ একটা জিনিস এবং এম্পিয়ার আর একটা জিনিস। আপনি 45 ভোল্ট 50 ভোল্ট দিবেন, এম্পিয়ার 12 থেকে 15 এম্পিয়ার দিবেন এবং দুইটা 12 ইঞ্চি চায়না কিংবা ইন্ডিয়ান স্পিকার বাজাবেন। আশা করি আপনার মনের ইচ্ছা মতো চলবো, মনে শান্তি পাবেন, যা পরীক্ষিত। এখানে আপনি 45 ভোল্ট 50 ভোল্ট দিলে ডিসিতে 65 কিংবা 70 ভোল্ট হবে, যা এই দুইটা চারটে ট্রানজিস্টরে এই বাকি অংশটুকু ড্রাইভ করতে সক্ষম। এখানে এই ট্রানজিস্টরের সহনশীলতা, ইংলিশে টলারেন্স বলে, এ অনেক। অর্থাৎ আপনি 45 ভোল্ট ডিসি কিংবা 35 ভোল্ট ডিসি বা 65 ভোল্ট ডিসি, এটা সহনশীলতার মধ্যে। এবার আসেন, এই স্পিকারটা আপনি সুইচ দিলেই ধাপ্পাস করে অন হবে না। কেন হবে না? এই ডিলে বোর্ডটা দুইটা কাজ করে। একটা হলো যে 2 থেকে 3 সেকেন্ড পরে আপনার স্পিকার অন করব। দ্বিতীয়ত, এই সার্কিটে যদি কোনো পাওয়ার ফল্ট থাকে বা ট্রানজিস্টর শর্ট থাকে, তাহলে এখান থেকে আপনাকে ডিসকানেক্ট করে দেবে আপনার স্পিকারটাকে। এতে আপনার স্পিকার এবং এই সার্কিট উভয়টাই সুরক্ষিত থাকবে। এখানে তিনটা ইন্ডিকেটর দেওয়া আছে। এই ইন্ডিকেটরটা আপনার এমপ্লিফায়ারের ডিসপ্লেতে থাকবে। একটা হলো যে নর্মাল, অর্থাৎ সুইচিং করার পরে অন হবে। আর একটা হলো যেটা সাধারণভাবে এমপ্লিফায়ার চলতে আছে ওইটা ইন্ডিকেট করবো, এবং আরেকটা হলো ফল্ট। এই তিনটে ইন্ডিকেটর আপনার এমপ্লিফায়ারের সামনে থাকবে। এখানে দেওয়া আছে নেগেটিভ পজিটিভ দুইটা ফিউজ, যা কোনো প্রকার শর্ট সার্কিট হলে আপনার ফিউজটা ব্রেক করবে, আপনার সার্কিটটা ভালো থাকবে। বন্ধুরা, এই সার্কিটটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 650 টাকায়। আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই সার্কিটটা আমার দ্বারা পরীক্ষিত, আমি যতটা ভিডিও দেবো ইনশাল্লাহ নিজে পরীক্ষা করে তারপর আপনাকে দিব, যাতে আপনি বিভ্রান্ত বা হয়রানি না হন। এখানে আরেকটা কথা না বললেই নয়, এই সার্কিটটা যদি আপনি কিনতে চান তাহলে এর সাথে সমন্বয় করে এই একটা ভলিউম বেস্টন সার্কিট তৈরি করা হয়েছে। এখানে এই সার্কিটে গেন আছে, যাতে করে আপনার সাউন্ডগুলো ক্লিয়ার এবং অনেক সাউন্ড দিতে বাধ্য। এটা ফুল ওয়েভ কানেকশান, এখানে পাওয়ার সাপ্লাই দিবেন, এখানে ইনপুট করবেন, এখান দিয়ে আউটপুট করবেন। এটা সাধারণ মোটামুটি যারা কাজ জানে প্রত্যেকটা বন্ধুরাই পারবেন আশা করি। এই সার্কিটটা যদি আপনি এই এমপ্লিফায়ারের বোর্ডের সাথে স্টুডিওভাবে একটি এমপ্লিফায়ার বানান তাহলে ইনশাল্লাহ আপনি ভালো ফল পাবেন। আপনারা আমার কাছ থেকে খালি সার্কিট কিনতে পারবেন। এই সার্কিটটা 320 টাকা। এখানে আমার দোকানের নাম লেখা আছে Chadpasha Electronics, যা আমাদের তীক্ষ্ণ কারিগর দিয়ে করা। এখানেও লেখা আছে আমাদের দোকানের নাম। বন্ধুরা, এগুলো কিনতে হলে আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি কমপ্লিট এমপ্লিফায়ার বানিয়ে নেবেন তাও নিতে পারেন। তাহলে আপনার স্পিকার যদি থাকে, স্পিকারের কনজামশন দিবেন, কত ইঞ্চি স্পিকার, সেই স্পিকার অনুযায়ী আপনার সাথে ফোনে যোগাযোগ করে আপনাকে একটা রেট দেওয়া হবে। যদি সুলভ মূল্যে হয় বানাবেন, ভালো হলে নেবেন, আর যদি না হয় তাহলে ইনশাল্লাহ অন্য দোকানে বা অন্য কেউর সাথে নকিং করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chadpasha Electronics সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।